সম্মানিত বন্ধুগণ, আমার আজকের এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য হচ্ছে ইন্ডিয়ার ভাইদের জন্য। ইন্ডিয়া থেকে আমাকে অনেক ভাই ফোন দেন যে হুজুর আমরা কিতাব অমুক জায়গায় থেকে নিছি, অমুক খান থেকে নিছি, অমুক জায়গায় থেকে নিছি, কেউ কলকাতা কলকাতা থেকে নিছি, বিভিন্ন জায়গার কথা বলে। কিতাবটি নিছি, নেওয়ার পরে কোনো কাজ হচ্ছে না, কোনো ফলাফল হচ্ছে না। তা আমি বলবো ভাই, আপনারা কিতাবটি ইন্ডিয়া থেকে নিছেন, তা আপনার তো মূল জায়গা যেখানে আমার লাইব্রেরি আছে, ইন্ডিয়া যেখানে আমার লাইব্রেরি আছে সেখানে আপনারা নেন নাই কিতাবটি, মূল কিতাবটি আপনারা পান নাই। আর অনেকে আবার ইন্ডিয়া থেকে অনেকে বলে ভাই আমরা যে সরাসরি আপনার সঙ্গে যোগাযোগ করে কিতাবটা আনতে যাচ্ছি। তা আমি বলি ভাই আসতে পারবেন, একটা কিতাব নেওয়ার জন্য আসবেন, অনেক খরচ, অনেক কষ্ট করে আসতে হয়। তা আপনাকে কষ্ট করে আসতে হবে না, আপনি আসলেও আসতে পারবেন, কিন্তু আমি না আসার পক্ষে বেশি, কেন আপনার খরচা দ্বিগুণ হয়ে যাচ্ছে। একটা কিতাব নিয়ে আসতে গেলে আপনার তিরিশ চল্লিশ হাজার টাকা খরচা হয়ে যাবে। এই জন্য আপনার সুবিধার্থে আমি বলতেছি যে আমার কিতাবটি আপনি অরিজিনাল কিতাব পাবেন। আসাম বরপেটা বরপেটা রোডে যাবেন আপনি, আবুল হোসেন ভাই, এনার সঙ্গে যোগাযোগ করে এনার সঙ্গে কথা বলে আপনার কিতাবটি নেবেন, এটা অরিজিনাল কিতাব পাবেন। কেন সে আমার লোক, আমার লাইব্রেরিতে সে থাকে। সেখানে যদি আপনারা কিতাব মানে শয়তানের বাইবেলটা নেন, আপনারা আসল মূল কিতাবটি পাবেন। আবার আমি ঠিকানাটি বলতেছি, দেখেন, আসাম বরপেটা রোড, এখানে যাবেন, যে আবুল হোসেন ভাইকে ফোন দিয়ে তিনার সঙ্গে কথা বলে শিওর হয়ে তারপরে আপনি এই শয়তানের বাইবেল কিতাবটি নেবেন, তাহলে আপনি অরিজিনাল আপনি শয়তানের বাইবেল কিতাব পাবেন। এটা ইন্ডিয়ার ভাইদের জন্য বলতেছি, কিন্তু ইন্ডিয়া থেকে অনেক ভাই আমাকে ফোন দেয়, এই জন্য আপনাদের সুবিধার্থে এই ব্যবস্থাটা করা হয়েছে। সম্মানিত বন্ধুগণ, এই কিতাবের সঙ্গে আপনাকে আমরা একটি চান্ডালের হার দিব, যেটার মূল্য অনেক। তার সঙ্গে আমরা দুটি আমরা তাবিজ লেখার কালি দিব, দেখতে পাচ্ছেন এই কালি, দুটি কালি দিচ্ছি, এই কালি দুটোও মিশরি। এর সঙ্গে আমরা ভুজপত্র দিব, এই ভুজপত্রটাও মিশর থেকে আনা। সম্মানিত বন্ধুগণ, ইন্ডিয়ার যে সকল ভাই আছে, আপনারা আসাম বরপেটা রোড আবুল হোসেন ভাইয়ের কাছ থেকে এই কিতাবটি এবং এই কালি, চান্ডালের হার, তারপর ভুজপত্র নিয়ে নেবেন। আর আবুল হোসেন ভাইয়ের কাছে যে কিতাবগুলো রয়েছে, এগুলো সমস্ত কিতাব নেওয়ার পরে আমাদেরকে জানা জানানো হয়, তখন আমরা কিতাবগুলো জাগ্রত করে দিই, অনেক সময় জাগ্রত করে পাঠিয়ে পাঠিয়ে দিই, যেহেতু আমাদের লাইসেন্স আছে।
সম্মানিত বন্ধুগণ, যারা ইন্ডিয়া থেকে দেখতেছেন আমার এই চ্যানেলটি, ইন্ডিয়া থেকে যারা দেখতেছেন আমার এই ভিডিওটি, তাদের আপনাদের যদি এই কিতাবটির শয়তানের বাইবেলের প্রয়োজন হয় তা আপনারা চলে আসুন আসাম বরপেটা রোড আবুল হোসেন ভাইয়ের কাছে এসে আপনারা মূল কিতাবটি সংগ্রহ করুন। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক comment করবেন। ধন্যবাদ।